সন্তানের প্রতি মা বাবার 14টি অধিকার আছে, জীবিত থাকাকালীন 7টা। এই 7টা কি কি? নাম্বার 1, এক নাম্বার মা বাবাকে সম্মান দিতে হবে। একটু যুবকের মতো আওয়াজ দিয়ে বলেন তো, মা বাবাকে কি দিতে হবে? মা বাবাকে সম্মান দিতে হবে। মা বাবাকে কখনো অসম্মান করা যাবে না। গ্রামে, বাড়িতে, টাড়িতে, শহরে, গঞ্জে, যেখানেই থাকেন না কেন, মাকে কখনো অসম্মান করবেন না, বাবাকে কখনো অসম্মান করবেন না। জীবিত থাকাকালীন মা বাবার সম্মান করতে হবে। নাম্বার 2, দুই নাম্বারে মা বাবাকে ভালোবাসা দেওয়া লাগবে। জবান খুলে বলেন, মাকে কি দিতে হবে? মা বাবাকে ভালোবাসা দেওয়া লাগবে। নাম্বার 3, মা বাবার সেবা করতে হবে। একটু জবান খুলে বলেন তো, মা বাবার সেবা করার দরকার আছে না নাই? মা বাবার সেবা করলে খুশি হয় কে? আসতে বলবেন না, জোরে বলেন কে? 3 নম্বরে মা বাবার সেবা করতে হবে। নাম্বার 4, মা বাবার আনুগত্য করতে হবে। কারণ কোনো মা কোনো বাবা কখনো সন্তানের অমঙ্গল চায় না। প্রত্যেকটা মা বাবা সন্তানের ভালো চায়। কথা বলেন ঠিক কিনা? 4 নম্বরে মা বাবার আনুগত্য করতে হবে। নাম্বার 5, মা বাবার সুখ শান্তির জন্য আপনাকে চিন্তা চেতনা করতে হবে। কি করলে আপনার মা সুখে থাকবে, কি করলে আপনার বাবা সুখে থাকবে, এই চিন্তা চেতনা আপনাকে করতে হবে। আল্লাহ তুমি তৌফিক দান করো, জোরে বলেন আমিন। নাম্বার 6, মা বাবার যখন যেটা প্রয়োজন প্রয়োজন মিটিয়ে দিতে হবে। মাঝে মাঝে মাকে প্রশ্ন করবেন, বাবাকে প্রশ্ন করবেন, মা ও বাবা তোমার কি প্রয়োজন, তোমার কিছু প্রয়োজন আছে কিনা? মা বাবার যখন যেটা প্রয়োজন এই প্রয়োজনগুলো মিটিয়ে দিতে হবে। নাম্বার 7, আপনি যদি কলকাতায় থাকেন, আপনি যদি দিল্লিতে থাকেন, আপনি যদি বোম্বাইতে থাকেন, আপনার মা যদি থাকে মুর্শিদাবাদ বাগিচা পাড়ায়, মাঝে মাঝে এসে মা বাবার সাথে সাক্ষাৎ করতে হবে। কারণ রসুল বলেছেন, কেউ যদি মায়ের দিকে বাবার দিকে নেক নজরে তাকায়, আল্লাহ ততক্ষণ পর্যন্ত তার জীবনের গোনা মাফ করে দেয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মাঝে মাঝে এসে মা বাবার সাথে কি করতে হবে? সাক্ষাৎ করতে হবে। মৃত্যুর পরে 7টা দায়িত্ব কর্তব্য আছে। আমার দিকে তাকান, আমাদের ভিতরে অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই। যাদের আব্বা আম্মা দুনিয়াতে বেঁচে নাই, তাদের 7টা দায়িত্ব কর্তব্য রয়েছে। নাম্বার 1, এক নাম্বার, আপনি মাহফিলে যাবেন, আপনি নামাজ পড়বেন, আপনি যে কোনো দোয়া অনুষ্ঠানে যাবেন, প্রত্যেকটা মোনাজাতে আপনি সর্বপ্রথম মা বাবার জন্য দোয়া করবেন। আল্লাহর শেখানো দোয়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যদি পারেন একটু জবান খুলে আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। একটু জবান খুলে বলেন তো, মা বাবার জন্য দোয়া করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কবর থেকে তারা কিছু চায় না। এক নম্বরে মা বাবার জন্য দোয়া করতে হবে। নাম্বার 2, মা বাবা যদি কোনো ঋণ করে যায়, কি করে যায়? ঋণ করে যায়। কারণ ঋণ বড় মারাত্মক, ঋণ পরিশোধ করতে হয়, ঋণ রাখা যায় না। এখন তো টাকা যদি কেউ পায় সহজে ধরা দেয় না, কথা কন না কেন? অথচ উচিত হলো, আমার কাছে কেউ টাকা পায়, কর্জে হাসানা আমি নিয়েছি, টাকা পায়, আমার উচিত হলো স্ব ইচ্ছায় গিয়ে আমার ঋণটা পরিশোধ করা। কিন্তু আমরা তা না করে যিনি টাকা পায় টাকা চাইতে চাইতে শেষ পর্যন্ত সম্পর্ক নষ্ট হয়ে যায়, এরপরও তারা ঋণ দিতে চায় না, টাকা দিতে চায় না। এই জন্য নাম্বার 2, আপনার মা বাবা মারা গিয়েছে, আপনার মা বাবা যদি কোনো ঋণ করে যায়, এই ঋণ আপনাকে পরিশোধ করতে হবে। নাম্বার 3, মা বাবার রেখে যাওয়া আমানত, টাকা পয়সা, বাড়ি গাড়ি যা আছে এগুলোর থেকে ঋণগুলো পরিশোধ করতে হবে। নাম্বার 4, মা বাবা যদি কোনো বৈধ ওসিহত করে যায়, এই বৈধ ওসিহতগুলো আপনাকে আমাকে মানতে হবে। নাম্বার 5, মা বাবার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন রাস্তায় ঘাটে দোকানপাটে যেখানেই দেখব তাদেরকে সম্মান করব, তাদেরকে রেসপেক্ট করব। নাম্বার 6, প্রয়োজন হলে মাঝে মাঝে তাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে এসে বাড়িতে খাওয়াবো। বলেন না ইনশাআল্লাহ? আরেকটু জোরে বলেন। নাম্বার 7, মা বাবার কবর যেখানে রয়েছে, মা বাবার কবরের পাশে গিয়া মাঝে মাঝে একটু কবর জিয়ারত করব, পারবো নাকি ইনশাআল্লাহ? একটু জোরে বলেন না ইনশাআল্লাহ। মা বাবার কবরের পাশে গিয়ে সেখানে আমরা কবর জিয়ারত করব। আল্লাহর নবী বলেন, কোন সন্তান যদি মা বাবার কবরের পাশে গিয়া একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, এরপরে দুরূদ শরীফ পড়ে দোয়া করে, আল্লাহ পাক ওই মা বাবার কবরের আযাব সঙ্গে সঙ্গে মাফ করে দেন। চিৎকার দিয়া জোরে কন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার।